সঙ্গে আপনাদের প্রাণের সম্পর্ক, অত্র এলাকার মানুষের প্রাণের সম্পর্ক। এই ফুরকানিয়া
মাদ্রাসায় সর্বপ্রথম উনিশশো তিরানব্বই সালে মিছিল বের করেছিলাম বারোই রবিউল আউয়াল। আর এই শিবনগর থেকে দুইজন ব্যক্তি গিয়েছিলেন মিছিলে অংশগ্রহণ করার জন্য, দুইজন কি তিনজন, তার মধ্যে দুইজনের নাম আপনার মনে আছে। উনিশশো তিরানব্বই পঁয়ত্রিশ জন ব্যক্তি নিয়ে আপনার মিছিল বের করেছিলাম এই বারোই রবিউল আউয়াল। মারহুম সেতারউদ্দিন মন্ডল, তার সঙ্গে একটা প্রাণের সম্পর্ক ছিল, চলে গিয়েছেন। আল্লাহ যেন তার কবরখানিকে জান্নাতের বাগিচা বানান। তৎসহ আবুল হোসেন ভাই, তিনিও চলে গিয়েছেন, তার সঙ্গে সম্পর্ক ছিল। এই দুইজন ব্যক্তি এবং তার সঙ্গে আরেকজন ব্যক্তি উনিশশো তিরানব্বই সালে নসিপুর ফুরকানিয়ার জলুস মিছিলে অংশগ্রহণ করার জন্য গিয়েছিলেন। মাত্র পঁয়ত্রিশ জন তালবিলিম এবং কমিটি এবং গ্রামবাসী মিলিয়ে পঁয়ত্রিশ জন হয়েছিল। আর এই পঁয়ত্রিশ জন নিয়ে মিছিল বের করেছিলাম। আর আজ আলহামদুলিল্লাহ যে রানীতলা থানার মধ্যে আজকে ঐতিহাসিক ঈদে মিলাদুন্নবী পালিত হচ্ছে এই শিবনগর গ্রামে। এতে আপনারা আনন্দিত না আনন্দিত নন? জোরে বলছেন না যে আমরা আনন্দিত আছি। জানে মহতারাম, খুব কষ্ট হয়েছিল এলাকার মানুষকে মিছিল কাকে বলে বুঝাতে, ঈদে মিলাদুন নবী পালন করা সম্পর্কে শরীয়তের আলোকে বুঝাতে ওই সময় আমার শরীরের ঘাম চুয়ে গিয়েছিল। কিন্তু আলহামদুলিল্লাহ আজ হাজার হাজার মানুষ আজকে মিছিলে হাঁটছেন, লক্ষ লক্ষ টাকা খরচ করে আমার মহানবীর আগমন দিবস আন্তরিকতার সঙ্গে পালন করছেন। এর জন্য আপনাদেরকে আমি আন্তরিকভাবে সালাম জানাই, মুবারকবাদ জানাই, প্রীতি শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। করি। আসুন সুন্নি মুসলমান যে চার মাযহাবের তো নিয়মাবলী আলাদা।
এই চার মাযহাবের মধ্যে কোন ফুরুই রয়েছে, কিন্তু আসল বিষয়ে কোনো মত পার্থক্য নেই। চার মাযহাব মান্যকারীগণ এর আকীদা বলি একই রকমের। এই চার মাযহাবের মধ্যে আমরা আলহামদুলিল্লাহ হানাফি মাযহাব মান্যকারী। কোন মাযহাব? জোরে বলেন, হানাফি মাযহাব মান্যকারী। আমাদেরকে বলা হয় হানাফি। কি বলা হয়? সুন্নি হানাফি, সুন্নি শাফি, সুন্নি মালিকি, সুন্নি হাম্বলি। তো তার মধ্যে আমাদেরকে হয় সুন্নি হানাফি। হানাফি কেন হয়? জগৎ বিখ্যাত ইমাম, ফিকাহ শাস্ত্রের জনক, বিখ্যাত তাবি, ইমামুল আইম্মা, কাশিফুল গুম্মা, সিরাজুল উম্মা হযরত নোমান বিন সাবিত, অর্থাৎ ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমরা অনুসারী, অনুগামী, মান্যকারী। এই জন্য আমাদেরকে বলা হয় সুন্নি হানাফি। আমরা গর্বিত, আমরা আনন্দিত। কেউ যদি আমাদেরকে সুন্নি হানাফি যদি বলে, তা আপনি রাগ করবেন? হ্যাঁ, অসন্তুষ্ট হবেন? নারাজ হবেন না? কেউ যদি বলে সুন্নি হানাফি, তো আপনি আমি আনন্দিত হব। বরং যদি পকেটে পয়সা যদি থাকে আর পার্শ্বে চায়ের স্টল থাকে, তো ওকে এক কাপ চাও পান করাবো, নাকি বলছে? আর এই আহলুস সুন্নাত ওয়াল জামাত থেকে কিছু ব্যক্তি বৈদেশিক অর্থের বিনিময়ে ঈমান বিক্রি করে ভ্রান্ত মতবাদ পোষণকারীদের দলে নাম লিখিয়ে নতুনত্ব নামে যারা আত্মপ্রকাশ করেছে, তাদের নামটি যদি উচ্চারণ করা যায় তবে তাদের তারা রাগ করে, তারা নারাজ হয়, তারা অসন্তুষ্ট হয়, তাদের নাম বলাটা তারা সহ্য করতে পারে না। তার মানে বোঝা যাচ্ছে দাল মে কুছ কালা হ্যায়, নাকি বলছেন? মালটাতে ভেজাল আছে।
মালটিতে ভেজাল আছে, ভেজাল। এই জন্য নাম বলাটা বরদাস্ত করতে পারে না। যদি একজন ব্যক্তি শিবনগরের মার্কেটে একটা তসবি, একশো তসবির দানা নিয়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি বলে সুন্নি হানাফি, সুন্নি হানাফি, সুন্নি হানাফি, তো শিবনগর গ্রামবাসীর মধ্যে একটিও মানুষ নারাজ হবে না, অসন্তুষ্ট হবে না। এ বেরাদারান ইসলাম, আলহামদুলিল্লাহ আমরা হলাম সুন্নি হানাফি, আমাদের পরিচয় দিতে কোনো অসুবিধা নেই। আলহামদুলিল্লাহ সেই মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মের মহব্বতে আপনারা আমরা পিতা মারা গেলে পিতার জন্য ইসালে সওয়াবের ব্যবস্থা করি, মিলাদ শরীফের ব্যবস্থা করি। মা যদি মারা যায় মায়ের জন্য মিলাদ শরীফের ব্যবস্থা করি, দাদার জন্য মিলাদ শরীফের ব্যবস্থা করি, দাদির জন্য মিলাদ শরীফের ব্যবস্থা করি, সন্তানের জন্য মিলাদ শরীফের ব্যবস্থা করি। আজকে আমরা দেখি যে আমাদের আত্মীয় স্বজন মারা গেলে তাদের জন্য আমরা মিলাদ শরীফের ব্যবস্থা করি, কিন্তু বিরাদারান ইসলাম, আজকে এ মিলাদ শরীফ যে আয়োজন করা হয়েছে, আজকে পিতার মিলাদ শরীফ নয়, মায়ের মিলাদ শরীফ নয়, দাদার মিলাদ শরীফ নয়, দাদির মিলাদ শরীফ নয়, ছেলের মিলাদ শরীফ নয়, বিবির মিলাদ শরীফ নয়, আজকে মিলাদ শরীফের ব্যবস্থা করা হয়েছে আমার শাহনশাহে জিবেকার, মাদানিকে তাজদার, আহমদে মুক্তার, নবী উকা সরদার, দোনো জাহানের মালিক ও মুক্তার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে করেছেন। ঠিক না বে ঠিক? নবীর মহব্বতে করেছেন, নবীর ইশকের কারণে করেছেন। যে নবীর কারণে আপনি আমি অক্সিজেন গ্রহণ করতেছি, যে নবীর রহমতে আপনি আমি রাস্তাঘাটে বাজারে চলাফেরা করতেছি, যে নবীর রহমতে আজকে চোখ পেয়েছি, যে নবীর রহমতে আজকে নাক পেয়েছি, যে নবীর রহমতে আজকে কান পেয়েছি, যে নবীর রহমতে আজকে পৃথিবীতে এসেছি, যে নবীর রহমতে বাবা পেয়েছি, যে নবীর রহমতে মা পেয়েছি, যে নবীর রহমতে আজকে নামাজ পেয়েছি, রোজা পেয়েছি, যাকাত পেয়েছি, হজ পেয়েছি, ঈমান পেয়েছি, ইসলাম পেয়েছি, ধর্মকে পেয়েছি, কোরআনকে পেয়েছি, ইবাদতকে পেয়েছি, যে নবীর রহমতে কসম খোদার, খোদাকে পেয়েছি।
একটু জোরে, একটু জোরে। সেই নবীর মহব্বতে ঈদে মিলাদুন নবীর সভার আয়োজন করেছে। ব্রাদারান ইসলাম, এ মিলাদ এর সম্পর্ক আমার নবীর সঙ্গে। কার সঙ্গে? জোরে বলেন না, রাগ করছেন তো একটু জোরে বলেন না, এই মিলাদের সম্পর্ক কার সঙ্গে? জোরে বলতে হবে, কার সঙ্গে? নবীর সঙ্গে। বহুদিন থেকে সভা করছেন। আচ্ছা, মিলাদ শব্দের অর্থ কি জানেন? মিলাদ শব্দটি কোন শব্দ? আরবি, ফার্সি, উর্দু, হিন্দি, বাংলা, ইংরেজি, কোন কোন শব্দ বলতে পারেন যে মিলাদ শব্দটি কি কোন শব্দ? বলবেন না, জানেন না? বহুদিন থেকে জালসা শুনছেন। জি শোনেন, পৃথিবীতে তিনটি শব্দ ব্যবহার করা হয়। কয়টি বললাম? তিনটি শব্দ। কোন দেশে বলে মিলাদ শরীফ, কোন দেশে বলে মাউলুদ শরীফ, আর কোন দেশে বলে বেলাদাত শরীফ। আমাদের দেশে আমরা কি বলি? মিলাদ শরীফ। আমরা কি বলি? মিলাদ শরীফ। আর অনেক দেশে বলে মাউলুদ শরীফ, আর অনেক রাষ্ট্রে বলে বেলাদাত শরীফ। তাহলে শব্দ হলো কয়টি? তিনটি। শব্দ হলো কয়টি? তিনটি। মিলাদ, মাউলুদ, বেলাদাত। এই শব্দ তিনটি হলো অ্যারাবিক শব্দ। কি শব্দ? অ্যারাবিক শব্দ। এর বাংলা অর্থ কি জানেন? না, জন্মদিন নয়। মিলাদ, মাউলুদ, বেলাদাত, এই আরবি শব্দ তিনটির অভিধানে অর্থ লিখার হয়েছে জন্ম বৃত্তান্ত বর্ণনা করা। কি বললাম? জন্ম বৃত্তান্ত বর্ণনা করা। এটা হচ্ছে আভিধানিক অর্থ, ডিকশনারিতে অর্থ, অভিধানে অর্থ যে জন্ম বৃত্তান্ত বর্ণনা করা। আজি জানে মহতারাম, আর শরীয়তের পরিভাষায় মিলাদ শরীফ কাকে বলে? সংক্ষিপ্ত শব্দ হলো নাবির আলোচনা করার নামই হলো মিলাদ শরীফ।
কি নাম? নবীর আলোচনা করার নামই হলো মিলাদ শরীফ। সংক্ষিপ্ত আকারে মিলাদ শরীফ, এই নবীর আলোচনা করা হয়। তে এ নবীর আলোচনা করা ভালো না খারাপ? জোরে বলতে হবে, ভালো না খারাপ? ভালো। আজি জানে মোহতারাম, আজকে আপনাদেরকে বলতে চাই, নাবির আলোচনা আজকে কোরআন মাজিদে আছে, নাবির আলোচনা তাওরাতে আছে, নাবির আলোচনা জাবুরে আছে, নাবির আলোচনা ইনজিলে ছিল, নাবির আলোচনা বুখারীতে আছে, নাবির আলোচনা মুসলিমে আছে, নাবির আলোচনা আবু দাউদে আছে, নাবির আলোচনা তিরমিজিতে আছে, নাবির আলোচনা ইবনে মাজাতে আছে, নাবির আলোচনা বাইহাকিতে আছে, নাবির আলোচনা মুসনাদে আহমদে আছে, নাবির আলোচনা দারে কুতনিতে আছে, নাবির আলোচনা খাসাইসুল কুবরাতে আছে, নাবির আলোচনা আজকে বেরাদার হাদিস গ্রন্থে আছে। তাহলে বোঝা গেল যে নাবির আলোচনা করার নামই হলো মিলাদ। তাহলে মিলাদ বুখারীতে আছে, মিলাদ মুসলিমে আছে, মিলাদ আবু দাউদে আছে, মিলাদ তিরমিজিতে আছে, মিলাদ ইবনে মাজাতে আছে। এ বেরাদারান ইসলাম, মিলাদ শরীফে কি হয়? আজকে সুন্নি জামাতের মানুষ মিলাদের সঙ্গে মহব্বত রাখে, কারণ মিলাদের সম্পর্ক নবীর সঙ্গে। এটা ভারতের সুন্নি বলেন, আমেরিকার সুন্নি বলেন, হল্যান্ডের সুন্নি বলেন, থাইল্যান্ডের সুন্নি বলেন, ইরাকের সুন্নি বলেন, ইরানের সুন্নি বলেন, মিশরের সুন্নি বলেন, মক্কার সুন্নি বলেন, মদিনার সুন্নি বলেন, বাংলাদেশের সুন্নি বলেন, পাকিস্তানের সুন্নি বলেন, সারা পৃথিবীর সুন্নি মুসলমান মিলাদের সঙ্গে সম্পর্ক রাখে। জি, রাখে না, রাখে না? আর কিছু এই সুন্নি থেকে বেরিয়ে গিয়ে যারা চুন্নি বের হয়েছে, যারা সুন্নি থেকে বেরিয়ে গিয়ে সুন্নি হয়েছে, এরা মিলাদের নাম শুনলে খেপে যায়, মিলাদের নাম শুনলে শরীরে চুলকানি, অ্যালার্জি বেরিয়ে যায়। তারা মিলাদে নারাজ, বলছে মিলাদ কোথায় আছে, মিলাদ কোথায় আছে, মিলাদ খুঁজে পাই না। মিলাদে কি করা হয় আজি জানে মহতারাম, নাবির তো আলোচনা করা হয় মিলাদ শরীফের, যে নাবির আলোচনা করা হয়, নাবি পৃথিবীতে আসার পূর্বের নাবির যে বিশেষত্ব সেই আলোচনা করা হয় মিলাদ শরীফে। নাবি আমার পৃথিবীতে মায়ের গর্ভে নয় মাস ধরে অবস্থান করেছিলেন, সেই আলোচনা মিলাদ শরীফে করা হয়। নাবি আমার মায়ের উদর থেকে পৃথিবীতে আসছেন, সেই আলোচনা মিলাদ শরীফে করা হয়। নাবির পিতামাতার আলোচনা মিলাদ শরীফে করা হয়, নাবির বংশের আলোচনা মিলাদ শরীফে করা হয়, নবীর পরিবারের আলোচনা মিলাদ শরীফে করা হয়, নবীর শিশু জীবনের আলোচনা মিলাদ শরীফে করা হয়, নবীর বাল্য জীবনের আলোচনা মিলাদ শরীফে করা হয়, নবীর মাক্কি জীবনের আলোচনা মিলাদ শরীফে করা হয়, নবীর মাদানী জিন্দেগির আলোচনা মিলাদ শরীফে করা হয়, নবীর সাংসারিক জীবনের আলোচনা মিলাদ শরীফে করা হয়, নবীর চরিত্রের আলোচনা মিলাদ শরীফে করা হয়, নবীর আদর্শের আলোচনা মিলাদ শরীফে করা হয়, নবীর বিশেষ বিশেষত্বের আলোচনা আপনার মিলাদ শরীফে করা হয়, নবীর অলৌকিক ঘটনাবলী সমূহের মিলাদ শরীফে আলোচনা করা হয়। তৎসহ নামাজের বলেন, রোজার বলেন, হজের বলেন, যাকাতের বলেন, ইমানের বলেন, ইসলামের বলেন, ধর্মের বলেন, আলোচনা মিলাদ শরীফে করা হয় মুসলমান। জি, তাহলে এই আলোচনাগুলির সমষ্টির নাম হলো মিলাদ শরীফ। জি, তাহলে এই আলোচনাগুলি ভালো না খারাপ? ভালো। তাহলে মিলাদ শরীফ ভালো না খারাপ? ভালো। যদি কোনো মোল্লা, কোনো মুন্সি, কোনো স্কলার, কোনো রাইটার, কোনো লেখক, কোনো আজহারি, কোনো আপনার শাইখ যদি এই মিলাদকে খারাপ যদি বলে, মিলাদকে যদি আজকে নোংরা যদি বলে, মিলাদের যদি বিপক্ষে যদি বলে, মিলাদের যদি খেলাফ যদি বলে, মিলাদকে নিয়ে যদি কটূক্তি যদি করে, মিলাদকে নিয়ে বিরূপ মন্তব্য যদি করে, মিলাদকে নিয়ে অশালীন মন্তব্য যদি করে, তবে সে যে কোয়ালিটির ব্যক্তি হোক, এই ব্যক্তিকে সমর্থন করা যাবে? একটু জোরে বলতে হবে, যাবে? জি না মুসলমান, জেনে নিতে হবে এ আমার নবীর পক্ষের ব্যক্তি নয়, এ হলো আবু জাহালের পক্ষের ব্যক্তি, এ হলো আবু লাহাবের পক্ষের ব্যক্তি, এ হলো উতবার পক্ষের ব্যক্তি, সাইবার পক্ষের ব্যক্তি। নবী কার নাম, পয়গাম্বর কার নাম, রাসূল কার নাম জিজ্ঞাসা যদি করতে হয়, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করুন, নবী কার নাম, পয়গাম্বর কার নাম। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমার লখতে জিগার, নূরে নাজার, কালেজার টুকরা আমার পেটে নয় মাস অবস্থান করেছিলেন। কয় মাস? নবী মায়ের পেটে কয় মাস ছিলেন? জোরে বলেন না, নয় মাস। নয় মাস ছিলেন। আপনি উঠিয়ে দেখুন হাদিসের গ্রন্থ এ বেরাদারান ইসলাম সিরাতুল হালবিয়া নামক কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে, খাসাইসুল কুবরাতে বর্ণিত হয়েছে। মা আমিনা বলেন যে আমার পেটে আমার নয়নমণি কালেজার টুকরা যে অবস্থান করতেছিলেন, তো আমি প্রসবের পূর্ব পর্যন্ত বুঝতে পারিনি। এটা কথা যে একটা বাচ্চা যদি মায়ের পেটে যদি আসে, তবে মা মায়েদের কিছু লক্ষণ দেখা দেয়।
দেখা দেয় না? মায়েদের কিছু লক্ষণ দেখা দেয়, শারীরিক আকৃতির কিছু পরিবর্তন ঘটে, তারপরে অস্বস্তি বোধ করে। মা যখন পেটে বাচ্চাকে ধারণ করে তখন অস্বস্তি বোধ করে, খেয়ে আরাম পায় না, আজকে ঘুমিয়ে আরাম পায় না, সব সময় সে অস্বস্তি বোধ করে এবং তার আকৃতি দেখে অন্য মানুষেরা বুঝতে পারে যে এই মহিলার পেটে সন্তান আছে। ঠিক বললাম না বেঠিক? জোরে বলেন না জি ঠিক। কিন্তু মা আমিনা বলেন, আমার লাখতে জিগার নয় মাস ছিলেন, কিন্তু আমার দেহের, আমার শরীরের কোনো গঠন, কোনো আকৃতি পরিবর্তন হয়নি। যেমন একজন কুমারী মহিলার থাকে, যেমন অবিবাহিত মহিলার শরীরের আকৃতি থাকে, ওই রকমই আমার নবীর মায়ের আকৃতি ছিল মুসলমান। এ আমার নবীর বিশেষত্ব, নবীর বিশেষত্ব। আজিজানে মোহতারাম, ভালো করে যুবকদেরকে বলবো, জওয়ানদেরকে বলবো, ইয়ংদেরকে বলবো, আমার বয়োজ্যেষ্ঠ প্রবীণ ভাই বাবাদেরকে বলবো, একটু নিরপেক্ষ ভাবে আমার নবীকে বোঝার চেষ্টা করুন। এ বেরাদারান ইসলাম, নবীকে নিয়ে যারা আজকে সমালোচনা করতেছে, কটূক্তি করতেছে, আপনি একটু চিন্তা করে দেখুন। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি কিছু বুঝতে পারিনি। হ্যাঁ হ্যাঁ, মা আমিনা বলেন, যখন আমার উদর থেকে নবী আসলেন, কোন সময়?